সর্বস্তরের মানুষের শ্রদ্ধায় বিদায় নিলেন চিত্রনায়ক।
আমি অবাক হয়ে গেছি, তো 5 দিন আগে কথা বলে শক্ত এবং টনটনে কথা।
এবং আল্লাহর কাছে বলবো তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত বেশি করুক এবং বাংলাদেশের প্রতিটি মানুষকে অনুরোধ করব।
অভিনেতা ইলিয়াস কাঞ্চনের মৃত্যু ঘিরে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে। কিন্তু এই কিংবদন্তি অভিনেতা কি সত্যি কি মৃত্যুবরণ করেছেন, নাকি তাকে কিছু ভিউজের আশায় জোর করে মেরে ফেলা হয়েছে? আজ আপনাদের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। চলেন তাহলে শুরু করা যাক।
এই বিষয় নিয়ে মনটা খুব খারাপ। আমি প্রথমেই সবার কাছে, দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাইছি।
ইলিয়াস কাঞ্চন বেশ কয়েকদিন ধরেই তার ব্রেন টিউমার নিয়ে গত 7 মাস থেকে লড়াই করছেন। এমনও অবস্থায় জানা যায় এই কিংবদন্তি সোনালী দিনের অভিনেতা ইলিয়াস কাঞ্চনের এই ব্রেন টিউমারটি এই বাংলাদেশে অপসারণ করা সম্ভব না। তাই সে তার বড় ছেলে মিরাজুল মহিন জয়ের কাছে লন্ডন সফরে পাড়ি দিয়েছে, সূত্র ধরে জানা গিয়েছে, এবং সেখানে গিয়ে তার ব্রেন টিউমারটি অস্ত্রোপচার করা হয়েছে বলে গণমাধ্যমে উঠে এসেছে। সেই সাথে এই কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চনকে এবার দেখতে গিয়েছে 80 দশকে মারাত্মক ট্যালেন্টেড অভিনেত্রী রুজিনা চৌধুরী।
তারপর আমি ওর সঙ্গে তখনই কথা বললাম ফোনে, একটু মানে কি বলবো যে একটু কথা বলতে কষ্ট হচ্ছিল তার, কিন্তু
রুজিনা এই ইলিয়াস কাঞ্চনের পাশে থেকে একটি ছবি শেয়ার করেছে, যা রীতিমতো ছবিটি ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যায় ইলিয়াস কাঞ্চনের মুখ সাধারণ মানুষের চাইতে একটু বাঁকা হয়ে আছে। আর এই সোনালী দিনের অভিনেতা ইলিয়াস কাঞ্চনের অস্ত্রোপচারের পর যতটুকু জানা গিয়েছে তার কথা বলতে একটু সমস্যা হবে, যেটা চিকিৎসা চলাকালীন ধীরে ধীরে কন্ট্রোলে এসে যাবে। এই অভিনেতার বিপদের কথা শুনে শিল্পী সমিতি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল, যা বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছে। সেই সাথে এই অভিনেতার এই বিপদের দিনে তার পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। শাকিব খান তার ব্যক্তিগত হ্যান্ডেলে এই কিংবদন্তি অভিনেতাকে ঘিরে একটি পোস্ট দিয়েছেন, চলেন তা আগে দেখে আসা যাক।
দুপুরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ইলিয়াস কাঞ্চনের একটি ছবি শেয়ার করেন শাকিব। সেখানে ইলিয়াস কাঞ্চনকে প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই উল্লেখ করে জানান, ইলিয়াস কাঞ্চনের জীবনটাই এক আন্দোলনের প্রতীক, এক আলোর যাত্রা। রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের পথে। শাকিব আরও জানান, ইলিয়াস কাঞ্চনের দ্রুত সুস্থতা কামনা করে দেশের কোটি মানুষ প্রার্থনা করছে, তিনি যেন আবার আগের মতো উদ্যমী, হাস্যোজ্জ্বল ও প্রেরণাদায়ী মানুষ হয়ে ফিরে আসেন।
কিছু দেখার পর এই কিংবদন্তি অভিনেতা যদি পরপারে সত্যি চলে যান, তারপরেও এই দেশের মাটিতে কোটি কোটি ভক্তদের মাঝে বেঁচে থাকবে এই সোনালী দিনের অভিনেতা ইলিয়াস কাঞ্চন। ভক্তদের ভালোবাসায় আবারও জেগে উঠুক তার মাতৃভূমিতে, আবারও হাসি খুশি নিয়ে দেশের মাটিতে ফিরে আসুক সুস্থ হয়ে, এই দোয়া করছেন তার ভক্ত অনুরাগীরা। এবং আমরাও চাই এই সোনালী দিনের অভিনেতা যেন আমাদের মাঝে আবারও ফিরে আসুক একজন কিংবদন্তি অভিনেতা হয়ে।
কাঞ্চন আমি লাস্ট গিয়েছি হলো জুলাই মাসের 10 তারিখে লন্ডনে।
যেই শুনি যে শুনি মানে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানে, ও বিয়ে করেছে, বাচ্চা টাচ্চাও হয়েছে তার ওইখানটা, বাচ্চারও এখন বয়স বোধহয় 14-15 বছর, মেয়ে ছেলে হয়তো আর 7-8 বছর। যাই হোক, তো হঠাৎ করে আপনার আমি করেছি, হঠাৎ করে আপনার কি বলে, আমি বোধহয় ফোন করেছি কিনা, দেখো কাঞ্চনের ওয়াইফ এখন বর্তমান যে আছে অনু, ওর সাথে আমার খুবই সুন্দর সম্পর্ক, ও ফোন করেছে আর কি হোয়াটসঅ্যাপে, যে কথা বদল হচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম, অনু তুমি কোথায়? তা বললো যে আমি তো লন্ডনে। লন্ডনে? আচ্ছা, কাঞ্চনের তো অসুস্থ। অসুস্থ কি হয়েছে তার? বলে না, ব্রেনে বোধহয় কি, অতটা বলতে চাচ্ছিল না। তাই আমি বললাম ওকে দাও তো। তো আমি কথা বললাম তার সাথে, ও কথাটা একটু আদো আদো করে বলছিল। আমি কি হয়েছে কাঞ্চন তোমার? মানে আমাকে চিনছে কিন্তু কথাগুলো ওর স্পষ্ট আমি বুঝতে পারছি না আর কি। পরে দেখো আমি ওনাকে বললাম যে অনু কী ব্যাপার? বললো না, ওর ব্রেনে ধরা পড়েছে টিউমার, যার জন্য একটু কথা অত স্পষ্ট বলতে পারছে না। তাই আমি বললাম ঠিক আছে আমি আসবো দেখার জন্য। তো আমি যেখানে থাকি স্ট্রাটফোর্ড রংফোর্ড একদম রোডে, তো ও থাকে আর একটু দূরে আর কি। তা যাই হোক, আমি এই যাবো যাবো করতে করতে তার মধ্যে আপনার অগাস্টের ফার্স্টে আমি যখন আবার কানাডা চলে গেলাম, তার আগে আমি খবর নিচ্ছি কিন্তু একদিন দুদিন পরে বলে না অপারেশনের জন্য সে হাসপাতালে গেছে, তাকে দুই একদিন চেক আপ করে অপারেশন করবে। তো এই যাবো যাবো করে হলো কি কথা হচ্ছে কিন্তু আমার কাঞ্চন ওয়াইফের সাথে কেমন আছে কি আছে, আমি আপডেটটা নিচ্ছি ওর কাছ থেকে, ওর মেয়ের কাছ থেকেও। তা আমি চলে গেলাম কানাডা। কানাডা এক মাস ছিলাম আমি, ওইখান থেকে কিন্তু খবর নিচ্ছি। এর মধ্যে আপনার অপারেশন হয়ে গেছে। তা বললাম আমি যে কী অবস্থা, করে না মানে পুরোটা অপারেশন করতে পারে নাই, কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা, যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না, তবে কিছুটা আপনার এই করে দিয়েছে আর কি, যে কি বলে ক্লিন করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আবার লন্ডন আসলাম, এসে কথা বললাম আপনার অনুর সাথে, ওর মেয়ের সাথে। পরে আমি গেলাম ওকে দেখার জন্য। আমি আপনার সেপ্টেম্বরের আপনার সেপ্টেম্বরে আমি 17 তারিখে ফ্লাই করেছি, 14 বা 15 তারিখে গেছি আমি দেখার জন্য। তো কথা বলছে সে, চিনছে সে, সবই ঠিক আছে, ওকে নামাজও পড়ে সে দাঁড়িয়ে। তো অতটা বেশ ভালো লাগে না, মনে মনে হচ্ছিল যেন আছে না যে খুব বোর ফিল করছে সে, বা কেন এত কাজের মানুষ তো, তাই না, একটা জায়গায় বন্দি আছে। তারপর আমি চলে আসছি। তারপর হলো ওর সাথে ছবিও তুলেছি আমি, আমার এক বান্ধবীও গিয়েছিল, কিন্তু দেখলাম যে ওরা ওদের ফ্যামিলিগতভাবে কাউকে জানাচ্ছে না আর কি, যার জন্য কিন্তু আমি এসে কাউকে বলি নাই, শুধু আমি বলেছি মিশা ভাইকে, বুঝতে পারছো, মিশা ভাইকে ছবি পাঠিয়েছি, আমার কাছে এখন আছে, বসে আছে কথা বলছে নর্মালাইজ, কিন্তু একটু ওর ওই মুখটা একটু বেঁকে গেছে, একটু অসুস্থ যেটা হয় আর কি, কিন্তু কথা বলছে স্পষ্ট, চিনছে এভরিথিং। তো মাঝে মাঝে একটু একটা কথা তো বলতেছিল, আমার বোধ হয় 75 মনে হয় না, এটা আছে না মাঝে মাঝে একটু আছে না যেন কোথায় দূরে চলে যাচ্ছি, তারপর আবার নর্মালাইজ। যাই হোক, তো আমি ঢাকায় চলে এসেছি গত মাসের সাথে আপনার 18 তারিখে আমি আসলাম। মাঝে মাঝে কথা হয়, কালকে আমি কথা বলেছি ওনার সাথে। তো ও এখন আপনার থেরাপি চলছে আপনার, হ্যাঁ থেরাপি চলছে। থেরাপি যেদিন দেয় আপনার কিমোটা, তো 2-3 দিন একটু বেশি উইক থাকে আর কি, তারপর আবার একটু নর্মালাইজ হয়ে যায়। তো ডক্টররা বলেছে যে আপনার এটা বোধহয় আপনার 1.5 মাসের মতো বা 1 মাসের মতো এরকম দিবে আর কি। তারপর হয়তো স্কুইজ হয়ে গেলে অনেকটা অনেক ভালো হবে আর কি। এটা এই পর্যন্তই আমি নিউজ জানি বা ওর ওয়াইফের কাছ থেকে, মেয়ের কাছ থেকে আমি খবরটা পেয়েছি আর কি। আমার কাছে কষ্ট লাগে আসলে, আমাদের অনেক মিডিয়ার ভাই বোনেরা হয়তো জানি না কিসের জন্য মারা গেছে, জানাজা হচ্ছে, এই হচ্ছে, এগুলো আসলে উচিত না। আমি মনে করি আপনারা যারা সিনিয়র আছেন ওদেরকে বলবেন আসলে থেকে যেন বিরত থাকে। একটা জীবিত মানুষকে মেরে ফেলছে, জানাজা দিচ্ছে, এটা করছে সেটা করছে, এটা উচিত না আমি মনে করি আর কি। তারপরে এখানে আমার যারা আছেন ভাই বোনেরা জার্নালিস্ট, আমার শিল্পী সমিতিতে ওর কাছে নাম্বারটা আছে ইলিয়াস ভাইয়ের খবর নেওয়ার জন্য, তারপর মিশা ভাইয়ের কাছে নাম্বারটা আছে, তার ওয়াইফের সাথে আলাপ করলেই বুঝতে পারবেন যে এখন কি অবস্থাতে আছে আর কি। আল্লাহর মধ্যে সে ভালো, ভালো মানে অসুস্থ কিন্তু ভালো আছে, কিন্তু বাসাতে চলছে ফিরছে, সে দাঁড়িয়ে নামাজ পড়ছে। যেদিন আপনার কিমো দিচ্ছে ওই দিন একটু বেশি উইক হয়ে যাচ্ছে আর কি। এই পর্যন্ত আমি কাল।
আর এই বিষয় নিয়ে মনটা খুব খারাপ। আমি প্রথমেই সবার কাছে, দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাইছি, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। কাঞ্চন ভাই আমাদের অনেক আগে ফিল্মে এসছে। আমি যখন ফিল্মে এসেছি 93 সনে, তখন উনি সুপার তুঙ্গে। আমার এক ছবির আউটডোর করে আসার পরে আমি খোঁজ খবরে জানতে পারি যে ওনার বাড়ি করিমগঞ্জ, আমার বাড়ি কিশোরগঞ্জ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ধর্মভীরু মানুষ, খুবই খুবই আল্লাহওয়ালা মানুষ। কোন মানুষের কখন কি হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কাঞ্চন ভাইয়ের জন্য সবাই যেন দোয়া করে, এটাই বলে। তো আপনারা জানেন যে ছবি করে আসার পরে স্টিল হয়, যেটা ওই হলের মধ্যে ঝুলিয়ে রাখা হয়, এটা কয় ফটো কাটিং। তা আমি কিছু স্টিল নিয়ে আমি অ্যালবামের মতো বানিয়ে, উনি তখন মগবাজারে থাকে, ভিকারুননিসা স্কুলটার কাছে, জাহানারা ভাবি তখন জীবিত। অনেক দিন আমি রেগুলার ওনার বাসায় যেতাম সকালবেলা 8টার মধ্যে গিয়ে, উনি ঘুম থেকে উঠে রেডি টেডি হওয়ার পরে আমি ওনার স্টিল দেখাইতাম, বলতাম যে ভাইয়া আমার এটা সুযোগ করে দেন। অনেক স্মৃতি, অনেক স্মৃতি, মনটা খুব খারাপ লাগছে। আমি একবার, আমার মনে আছে, ধানমন্ডিতে আমি একটা মঞ্চ নাটকের গ্রুপের সঙ্গে জড়িত ছিলাম, সেখানে একটা অনুষ্ঠান হয়েছিল ধানমন্ডিতে একটা অডিটোরিয়ামে। তো ওইখানে চিফ গেস্ট করছিলাম আমি কাঞ্চন ভাইকে। আমি কালকে রাতে আমার অ্যালবামের মধ্যে ছবিটা আমি দেখতেছিলাম, সেই ছবিটা উনি যখন আমাকে কথা দিল যে উনি প্রধান অতিথি হিসাবে আসবে। কোন ফ্লোরটায় শুটিং হচ্ছিল আমার মনে নাই। আর্টিস্ট ছিল রাজীব ভাই, দ্বিতীয় আপা, সম্ভবত কিবরিয়া ফিল্মসের ছবি। আমি 1 ঘন্টা দাঁড়ায় থাকছি, উনি মানে মানে এক একটা সিন করছে, যেতে পারছিল না। একবার না করলো যে যাবে না, আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। পরে ডান্সের একটা ছেলে গিয়ে বলল, ভাই উনি তো কান্না করতেছে, ওনার তো মনটা খারাপ। পরে উনি চাকরের ড্রেস পরাচ্ছিল, মানে দ্বিতীয় আপার সাথে ওনার গল্পে প্রেম ছিল যে উনি চাকর, কিন্তু মালিকের বোনের সাথে বা মেয়ের সাথে প্রেম। পরে এই ড্রেস পরেই আমার সাথে গেল, গাড়িতে নিয়ে গিয়ে অনুষ্ঠানটা ওপেন করে দেখে উনি স্টেজে উঠে প্রথমেই বলছিল যে দেখেন আমার ছোট ভাইয়ের জন্য আমি আসছি, আমার গায়ে দেখেন চাকরের ড্রেস পরা, এটা আমার হচ্ছে শুটিং চলছে, সেখান থেকে আমি আসছি ওর কথা রক্ষার জন্য। এরকম অনেক স্মৃতি, অনেক স্মৃতি। মনে করেন অনেকগুলো ছবি করেছি ওনার সাথে। সেই সুবাদে যখনই এফডিসির থেকে কাছাকাছি কোনো আউটডোরে যেতাম, যেমন ধরেন শালবনে, গাজীপুর বা নরসিংদী টরসিংদী এরকম জায়গায়, তখন আমি ওনার গাড়িতে যেতাম। আমারে বলতো তুমি কিসে যাবা? আমি বলতাম যে ভাই আমি তো গাড়ি কিনি নাই, আমি বাসে যাব। তো বলতো আমার সাথে আসো। তো যেতে থাকতাম, ওনার একটা মাইক্রোবাস ছিল তো খুব সুন্দর। তখন দেখতাম ওনার এত চিঠি, সেই চিঠিগুলো খুলে খুলে পড়তো, বিভিন্ন জন ওনাকে ভালোবাসে, দর্শক পড়তো আর ই করতো। আগের একটা যে ইয়ে ছিল মানে ভালোবাসা মানুষের, ওনাকে চিঠি লিখতো। তো এরকম অজস্র মানে স্মৃতি, খুব বেশি দিন আগে না, এটা একটা কাকতালীয় মানে মিরাকেলই বলতে পারেন। আমি আমার যে চুল কাটাই যার কাছে, যে সেলুনে, সেটা হচ্ছে মগবাজারে বিশাল সেন্টারের দোতলায়। আমার যে হেয়ার কাটিং করে ওনার নাম হলো পাপ্পু। তো ওইখানে তিনজনে এই সেলুনটা চালায়। ওখানে একজন লোক আছে যে কাঞ্চন ভাইয়ের চুল কাটে দীর্ঘ 38 বছর যাবত। একদিন আমি রাতের বেলা গেছি, উনি চুল, আমি ঢুকছি, আমি গিয়ে দেখি কাঞ্চন ভাই চুল কাটতে। আমি জানতাম না যে ওনার ওখানে চুল কাটে। মানে আমি বলি, ভাই আপনি এখানে? আমি তোমার আগের থেকে এখানে চুল কাটাই। তো এরকম অনেক স্মৃতি, অনেক স্মৃতি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ধর্মভীরু মানুষ, খুবই খুবই আল্লাহওয়ালা মানুষ। কোন মানুষের কখন কি হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কাঞ্চন ভাইয়ের জন্য সবাই যেন দোয়া।
ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার হওয়ার আগে তার সাথে কী কী ঘটনা ঘটতো, তার প্রতিবেশীর সাথে তিনি কেমন ব্যবহার করতেন, কেন তিনি বারবার ভুলে যেতেন এবং তিনি মাথা ঘুরে কতবার পড়ে গিয়েছিলেন। সেখানে থাকা যখন মানুষের কাছে এক ভাই ইনভেস্টিগেশন করতে গেল, তখন যা কিছু জানা গেল তার বাড়ির এবং তার আশেপাশের মানুষদের থেকে। তো চলুন।